শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আসলে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুধু এই প্রোগ্রামের জন্য গতকালকে রাতে 2টার সময় আসছি ঢাকায়, আবার আমার হবিগঞ্জে আজকে 4টার সময় আরেকটা প্রোগ্রাম, আমাকে থাকতেই হবে। এই জন্য আমি আবার এখান থেকে প্রোগ্রাম, যেহেতু দুর্নীতির বিষয়ে আমার কাছে মনে হয়েছে যে এটাতে যদি আমি না থাকি তাইলে হয়তো আমার যে কাজকর্ম এটার প্রতি আমার ইন্টেনশন শো হয় না। এই জন্য আমি এসে আপনাদের কাছ থেকে ছুটি নিয়ে আবার সিলেটের উদ্দেশ্যে, হবিগঞ্জের উদ্দেশ্যে চলে যাব। আমি এখানে যে দুর্নীতির বিরুদ্ধে একটি প্রোগ্রাম, আমি কিন্তু বেশিরভাগ মানুষ যারা আমাকে ডেকে এনেছেন, দাওয়াত দিয়েছেন, আমি কাউকেই চিনি না, কিন্তু একজনকে চিনি যার কারণে এই প্রোগ্রামে আমি আসছি। এটা হচ্ছে কি দুর্নীতিকে চিনি। আমার কাছে মনে হয়েছে যে তিনি আমার, যার কারণে আমি আসছি, তিনি দুর্নীতি, তিনি আমার বাবারও শত্রু ছিলেন, আমারও শত্রু এবং আমার ছেলে মেয়ের জন্য শত্রু। তো উনাকে পরাভূত করার জন্য আমাকে যে যে জায়গায় ডাকবেন অথবা না ডাকলেও আমি যদি জানি, আমি যাব, যতটুকু পারি, যতই মাইনরিটি হোক এই সংখ্যার দিক থেকে, তাদের সাথে থাকাটা আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমি আশা ছেড়েই দিছিলাম। আমার মনে হয়েছিল যে এই নির্বাচনে আমি যখন জিতে আসি এমপি হিসাবে, আমি যে সকল লোকদের বিরুদ্ধে নির্বাচনে অবতীর্ণ হই বা আমার যুদ্ধ করতে হয়েছে, এখানে একটা বড় প্রভাব ছিল দুর্নীতির। আমাকে শুধু যোগ্যতার জোরে আসতে দেয়া হয়নি, আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। যারা দুর্নীতিতে সিস্টেমের কারণে আবদ্ধ, তারা আমাকে আসতে দিতে চাননি। তা আমি যেহেতু ইয়াং বা আমার অন্যান্য কারণে আমি জালটা, মাকড়সার জাল যেটা উনি দেখিয়েছেন, এটা আমি ছিঁড়ে ফেলি।
আপনারা জানেন যে গতকালকে, পরশুদিন আমাদের দেখছেন যে আপনারা বাজেট প্রণয়ন করা হয়েছে। তো একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আমি যেহেতু এমপি, আমার তো গ্রামে যেতে হয়, বা এমপি হওয়ার আগেও আমি গ্রামে যেতাম, গ্রামের বিচারে থাকতাম বেশিরভাগ সময়। তো বিচারে ভালো মন্দ কথা বলতে পারতাম বলে অনেক আগেই আমাকে লোকজন বলতেন যে আপনার মনে হয় ব্যারিস্টার হইলে ভালো হতো। কিন্তু কি কপাল আমার, শেষ পর্যন্ত ব্যারিস্টারই হয়ে গেছি আমি। তখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে বিবিএ এমবিএতে পড়াশোনা করতাম। তা আমাদের এখানে গ্রামে রেপ হয়। রেপ হওয়ার পর বাবা মা যখন জানেন, তখন মেয়েকে বলেন যে আর যন্ত্রণা বাড়ায় লাভ নাই, বাইরের মানুষ যেহেতু শুনে নাই, এটা নিয়ে আর মামলা এগুলা করার দরকার নাই, আপাতত চুপ থাকো, যত চুপ থাকবা, যত মানুষ কম জানবে, তাতে আগামীবার তোমার বিয়েটা ভালো হবে। এটা একটা সংস্কৃতি চালু আছে যে ধর্ষণের কথা বলে আবার সম্মানহানির দরকার নেই। এইটা বলার কারণ কি জানেন? আমি ভাবছিলাম যে গ্রামেই বুঝি এইসব হয়, এখন দেখি আমাদের বাজেটও এরকম হয়। কিরকম? যে বাজেটটা দেওয়ার আগে প্রতিবারই অর্থনীতি ধর্ষিত হয়। ধর্ষিত হওয়ার পর বাজেটটা এমনভাবে সেট করা হয় যে আগের কথা বাদ দাও, নতুন বিয়ের চিন্তা করে সামনের দিকে আগাও। নাইলে দেখবেন বৈধ আয়ের উপর কর 30%, আর অবৈধ বা কালো যেটারে বলে, এইটা বৈধ করলে কর দিতে হবে 15%। এটা মানে কি? এটা খালি কিন্তু এই সরকারের আমলে বা এই আমলে না, এটা প্রতিবারই দেখবেন। এর মানে হচ্ছে গিয়ে আপনাকে ইনডাইরেক্টলি বলা হচ্ছে, আপনি বৈধটা দেওয়ার দরকার নাই, আগামীবারে কালো হিসাবে রেখে দেন, 15%-এ দিতে পারবেন। তো এখন এই রকম জায়গায় আমি যখন থাকি, আমার তো সমস্যা হচ্ছে গিয়ে যে আমার ভয়টা একটু কম, আর সবচেয়ে বড় কম যেটা, এটা হচ্ছে হারানোর ভয় কম। হারানোর বিষয়টা আমার মধ্যে নাই। ধরেন কোনো জমি জমা নাই, ঢাকা শহরে কোনো ফ্ল্যাট নাই, আমার কোনো ফ্ল্যাটও নাই। আমেরিকা, লন্ডন, আমার আত্মীয় স্বজন সবাই বিদেশে থাকেন, কিন্তু আমি কোনো সম্পদ করি নাই। এবং আমি কথা দিছি যে আগামী যে 4.5 বছর আমি আরো এমপি আছি, যদি স্বাভাবিক থাকে সব, আমি সীতার যেভাবে অগ্নি পরীক্ষা হয়েছিল চরিত্রের, আমি খেয়াল করে দেখলাম যে আমি ব্যারিস্টার হিসেবে বৈধ ইনকাম দিয়েও যদি এখন ফ্ল্যাট কিনি, তাইলে বহু লোক প্রশ্ন তুলবে ওই যে এমপি হওয়ার পর। এই জন্য আমি সিদ্ধান্ত নিছি, আমি এবং আমার পরিবার এই বাকি 4.5 বছর বা যতদিন এমপি থাকবো আমরা কোনো সম্পদের মালিক হব না। আর আরেকটা জিনিস কি জানেন, যে বয়সে আমি শুনছি ওই আমার স্যার, হাইকোর্টের স্যার যিনি আমারে নিয়ে আসছেন, আমার সিনিয়র এখানে বসা আছেন, উনি আমারে বলতেন যে ইয়াং বয়সের ইবাদত নাকি খুবই ফজিলত বেশি এবং এটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। তো এই ইবাদতের মতোই দেখবেন দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য যে বয়সে কথা বললে দুর্নীতির বিরুদ্ধে আমল করা যায়, ওই সময়ে কথা মানুষ কম বলে, বরং যে বয়সে কথা বললে ফজিলত কম, এই বয়সে বেশিরভাগ মানুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। ধরেন আমি এখন ইয়াং মানুষ, আমরা দেখেন বলি যে আরে আর একটু বয়স হোক, এই সময় নামাজ টামাজ পড়বো না। ইয়াং বয়সে আমাদের আগ্রহটা কম থাকে। আপনি দেখবেন যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য যারা বলেন তারা একটু জীবন সায়ান্নে চলে আসছেন, তারা হয়তো কোনো কারণে আগে পারেননি বা পেরে উঠেননি, এমন সময় আসছেন তখন তাদের ধার অত বেশি থাকে না। আর যারা দুর্নীতিবাজ হন তাদের মিশন, তাদের টার্গেট এত পুঙ্খানুপুঙ্খ থাকে, দেখবেন সিংহ যেভাবে ধাপ করে গিয়ে গলায় কামড় দিয়ে ধরে, ঠিক এইভাবে দুর্নীতিবাজরা আমাদেরকে, যারা আমরা মনে করি দুর্নীতি করি না, তাদেরকে ধরে। এই জন্য আমরা কুলায় উঠতে পারি না। আমি 4.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আমি আগে জানতাম না যে এমপি হইলে কি আরাম। আমি জানতাম যে এমপি হইলে কাজ করতে হবে। আমি খেয়াল করে দেখলাম শুধু 4 মাসে আমার কাছে যে সুবিধা আসছে, এর মধ্যে দেখছেন না আপনারা, ওই যে আমার নানা ঈদের সময় সালামি দিতেন, তো সালামি দিলে এই সময় ছোট 20 টাকা দিতেন। তাই আমি বলতাম না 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 না, কারণ আমার মা শিখাই দিয়েছেন যে কেউ দিলে এগুলা সহজেই নিতে হয় না, একটু বলতে হয় না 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 না, কি দরকার কি দরকার, এগুলো বলতে হয়। কিন্তু হাতটা আবার খোলা রাখতাম যে যাতে দিয়ে দেয় না না। তো আমি এই 4.5 মাসে ওই আমার নানার কাছ থেকে যেভাবে আমি সালামি নিতাম, কতটা শক্তিশালী করা হয়েছে এমপিদেরকে, যে ঠিক যদি হাতটা আমি খোলা রাখতাম তাহলে প্রায় 5 কোটি টাকার মতো পাইতাম। এটা কিন্তু সালামির কথা বলতেছি, জোর করে নেয়া না কিন্তু।
আর যদি জোর করতাম নানারে, তাহলে তো নানার সম্পত্তি নিতে পারতাম। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারতেছি যে আসলে নানারে জোরাজুরি করলে কতটুকু পাইতাম। তো আমার এলাকায় যেহেতু আমি এই নানার কাছ থেকে নেই না সালামি, মাত্র 4.5 মাসেই একটা ব্যাপক ডেভেলপমেন্ট ধরা দিছে। আপনি আমার আর 1 বছর পর যদি আমার এলাকায় যান, হয়তো আপনি এই মাধবপুর চুনারুঘাটে যদি যান, অনেকটুকু চিনতে পারবেন না। আমার একটা চ্যালেঞ্জ আছে যে আপনি আমার এলাকায় গেলে কিছুটা সন্দেহ করবেন যে এটা কি আছে, বাংলাদেশে আছে কিনা। এটা এইরকম একটা চিন্তা ভাবনা আমার মধ্যে আছে। আমি আপনাদেরকে সন্তুষ্ট করতে চাই, স্যাটিসফাই করতে চাই এবং প্রমাণ করতে চাই যে দুর্নীতির ঊর্ধ্বে উঠে সততার জায়গাটুকু যদি রাখা যায় আর ঘাম দিয়ে যদি ভেজার অভ্যাস থাকে, প্রবণতা থাকে, তাইলে একটা এলাকার ইতিহাস বদলাই দেওয়া যায়। আপনি জানেন যে টাকা পাচার করে যারা, তারা কিন্তু দেখবেন টাকাটারে সুন্দরভাবে পাচার করে তার ছেলে মেয়েদের জন্য, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলে মেয়েগুলো পাচার হয়ে যায়, কারণ বেশি দিন আর ওই বাপের থাকে না। কিন্তু আমি অনেকের বিরুদ্ধে লাইভ করছি, বড় বড় মানুষের ছেলে মেয়েদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে। পরে শুনলাম যে আপনার ওই ছেলে মেয়েও বাবাকে ছেড়ে দিছে, যেভাবে উনি আমাদের টাকা দেশ থেকে নিয়ে গেছিলেন। টাকা তো বেশিরভাগ মানুষই খেয়ে যেতে পারে না। আমি তো জানি যতটুকু যে 30%ও খেয়ে যেতে পারেন না, 70%ই উনি রেখে যান। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে থাকাকালীন সময় একজন লোক আমারে বলছিলেন যে, বাবা রে, আমি যে ইনকাম করতেছি, আমি মারা গেলে এই ইনকামের জন্য যা পাপ করছিলাম সব পাপ আমার সাথে যাবে, কিন্তু সম্পদগুলা চলে যাবে সব ছেলে মেয়েদের জন্য। এরা কিন্তু আমার কোনো পাপ ওদের সাথে নিবে না। আর আমি আরেকটা জিনিস বুঝি না, আপনাদের মাধ্যমে বলতে চাই। আমার বয়স 44, আমি ফুটবল খেলি, আমারে অনেকেই মনে করেন আমি ফিট, তারপরও কিন্তু আমার কোলেস্টেরলের জন্য রসুবা খাইতে হয়, ঠান্ডার জন্য মন্টিলুকাস 10 খাইতে হয়, ইনহেলার নিতে হয়, আবার মাঝে মধ্যে দুর্বলতার জন্য সাপ্লিমেন্ট খাইতে হয়। তো এর মানে আমি যদি কোলেস্টেরলের জন্য রসুবা 10 খাই, এর মানে গরুর মাংস আর খাইতে পারতেছি না। আর ঠান্ডার জন্য যেহেতু তাহলে এসিতে বেশিক্ষণ থাকতে পারি না, তাহলে আমার মতো বেশিরভাগ মানুষের এই অবস্থা হইলে তা আপনি দেখা যায় যে 40 বছরেই তো আপনার মাংস বন্ধ হয়ে যাচ্ছে।
ঠান্ডা কমে, ঠান্ডা কন্ট্রোল করতে হচ্ছে আপনার অল্প বয়সী, আর যা আছে খাবার দাবার বাংলাদেশে, তাতে আপনার অনেক টাকা থাকলেও আপনি বাঁচবেন না। সুতরাং কেন যে ওনারা দুর্নীতি করেন এটা আমার জানা নেই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি। আমার ভালো লাগতেছে যে ছোট্ট ছোট্ট করে হইলেও কিছু মানুষ দাঁড়াচ্ছেন যে তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন একসাথে। এইটাই সম্ভব বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করার জন্য। আমি বিশেষ অতিথি বৃন্দ যারা আছেন, জনাব রেজা কিবরিয়া, আমাদের কৃষি ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর এবং কন্ট্রোলার যিনি আছেন এবং যিনি সভাপতি আছেন, আপনারা যারা আমার বক্তব্য শুনছেন, আপনাদের প্রতি আমার সাথে আছেন অ্যাডভোকেট লিটন আহমেদ, উনি সুপ্রিম কোর্টের আইনজীবী। এখানে আমাদের সেলিম, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান, যারা এখানে আসছেন, আমার সামনে যারা আসছেন, তারা অত্যন্ত, আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য কিছুটা নৈতিক জোর লাগে। আমার সামনে যারা আসছেন, আমার বিশ্বাস যে আপনাদের অনেকের চেয়ে আপনাদের নৈতিক জোর অনেক বেশি। আর আরেকটা কথা আমি অকপটে স্বীকার করতে চাই আমার বক্তব্য শেষ করার আগে। আমি কিন্তু অত যোগ্যতা সম্পন্ন না যে এইরকম একটা প্রোগ্রামে প্রধান অতিথি হওয়ার মতো। এমনভাবে আমার প্রধান অতিথি বানিয়েছেন যে আমি না করতে পারি নাই যে আসলে আমি হব না। তাহলে হয়তো ওনারা ভাবতে পারেন যে আমি যাব না, এই কারণে মনে হয় হব না বলছি। আমার কাছে মনে হয়েছে যে আমার চেয়ে এখানে অনেক গুণ, মান সবকিছুতে আমার চেয়ে ভালো অবস্থানে আছেন, তারা এখানে আসছেন। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই মিলে একটা সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলা।